নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি কুমড়ো শাকের একটি পুষ্টিগুণে ভরপুর একদম ইউনিক একটি রেসিপি নিয়ে। খেতে কিন্তু অসাধারণ লাগে ভাত কিংবা রুটির সাথে। তো দেখুন, প্রথমে এখানে আমি নিয়েছি কুমড়ো শাক। শাকগুলো কিন্তু একদম টাটকা, পাতাগুলোও কচি, ডাঁটাগুলোও কিন্তু ভীষণ সুন্দর। তো প্রথমে এখানে আমি শাকগুলো কেটে নেব। তো দেখুন, শাক কাটার সঙ্গে সঙ্গে এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি আলু, আলুটার কিন্তু খোসা ছাড়াইনি, আলুটা কিন্তু খুব ভালো করে কচলে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বেগুন, এখানে আমি দুটো বেগুন নিয়েছি। আলু আর বেগুনের টুকরোগুলো কিন্তু আমি একই রকমভাবে কেটেছি। আর কুমড়ো শাকের ডাঁটাগুলোও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেখুন, সামনের যে ডগাগুলো থাকে সেটাও কিন্তু আমি আলাদাভাবে কেটে নিয়েছি। এবার যে কুমড়ো শাকের পাতাগুলো সেটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। শাক কাটার পরে কিন্তু এখনও ধোয়া হয়নি। এবার শাকগুলোকে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। তো দেখুন, শাকটা ধুয়ে নিয়ে এলাম। কুমড়ো শাকের পাতাগুলো কিন্তু একটু খসখসে ধারালো থাকে, তাই কুমড়ো শাক ধোয়ার সময় একটু ভালো করে কচলে ধুয়ে নিতে হবে। এবার দেখুন, রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে প্রথমেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই রান্নায় যদি খোসা সমেত সবজি দেওয়া হয় তাহলে রান্নার স্বাদটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। তারপর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। এখানে আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো শাকের ডাঁটাগুলো। তারপর একে একে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কুমড়ো শাকগুলো। কুমড়ো শাকগুলো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি শুধু আলু আর বেগুন দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরও সবজি দিতে পারেন। তারপর দেখুন, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর শাক আর সবজিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই রান্নাটায় কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। লঙ্কাটা দিয়েও কিন্তু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দেখুন আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর শাকও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খুব সাধারণ একটি রান্না, পুষ্টিগুণে একদম ভরপুর, খেতেও কিন্তু খুব ভালো হয়। লঙ্কাটা দিয়ে কিন্তু আমি আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। তো 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার নামিয়ে নিচ্ছি। তো শাকটা নামিয়ে নিলাম। এবার ওই কড়াইটাই ধুয়ে আবারও কিন্তু গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। আর এই শাক রান্নায় কিন্তু খুব বেশি তেল দিলে কিন্তু ভালো লাগে না, তাই অল্প পরিমাণে তেলটা দিতে হবে। এবার এর মধ্যে আমি কয়েকটা মটর ডালের বড়ি দিয়ে দিলাম। হাতের কাছে যে কোনো বড়ি থাকলেই দিতে পারেন। তো আমার কাছে মটর ডালের বড়িটা ছিল, তাই আমি মটর ডালের বড়িটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভেজে নেব। শুকনো লঙ্কা কালো জিরে একটু ভেজে নিয়ে এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি আদা। আর আদাটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিলাম। আদাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কুমড়ো শাক। তারপর কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে করে শাকটা সমস্ত সবজির সাথে মিশে যায়। অনেক সময় দেখা যায় রান্নার পরে শাক একদিকে জল আর একদিকে, তাই ভালো করে যদি নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এটা হয় না। তো দেখুন নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, দেখে বোঝাই যাচ্ছে শাকটা একদম ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়িগুলো। ডালের বড়িটা দিয়েও কিন্তু আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও কিন্তু একটু ফুটিয়ে নেব। এতে করে ডালের বড়িটা কিন্তু নরম হয়ে যাবে। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে আমার একটু লবণে কম মনে হচ্ছে, তাই আমি সামান্য একটু লবণ দিলাম। আপনারা কিন্তু লবণটা পরিমাণ মতো দেবেন। লবণটা দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা।
এই রান্নাটায় কিন্তু অবশ্যই ধনে পাতাটা দেবেন, যেহেতু কোনো মশলা পড়েনি তাই ধনে পাতাটা দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। এই দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে ফেলবেন, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি দেখে যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।